হাই বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি আরও নতুনভাবে তোমাদের কাছে আরও দশ নম্বরের কয়েকটি প্রশ্ন নিয়ে। তো চলো আমাদের কি কি প্রশ্ন আছে দেখা যাক। তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে কথায় লেখো। কি বলছে না দু দশ পাঁচ পঁচিশ, পঁচিশকে আমাদের কথায় লিখতে হবে। তাহলে পঁচিশ আমরা লিখব পঁচিশ, পয়চন্দ্রবিন্দু চয়রসই তালাবস পঁচিশ। তারপর কত আছে? চার দশ দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশ। তারপর কত আছে? তিন দশ চার চৌত্রিশ। তারপর কত আছে? পাঁচে শূন্য, তাহলে এখানে কি হলো? পাঁচে শূন্য পঞ্চাশ। পরবর্তী প্রশ্ন দেখো, সংখ্যায় লেখো। বারো, বারো আমরা জানি এক দশ দুই বারো। তারপর কত আছে? কুড়ি, তাহলে আমরা জানি দুয়ে শূন্য কুড়ি। তারপর কত আছে? দশ, আমরা জানি একে শূন্য দশ। তারপর কত আছে? পনেরো, তাহলে আমরা জানি এক দশ পাঁচ পনেরো। দেখো পরবর্তী প্রশ্ন, ছোট থেকে বড় সাজাও। তাহলে প্রথম আমাদের ছোট কত আছে? পাঁচ নয় দুই আট। প্রথমে ছোট হচ্ছে আমাদের দুই, এই দুই। তারপর কত ছোট? পাঁচ নয় আট, তাহলে এখানে পাঁচ ছোট, তাহলে দুই আর পাঁচ হলো। তারপর কত আছে? নয় আর আট, তাহলে এখানে আট ছোট, আর পড়ে রইল নয়। এখানে কি বলেছে যে ছোট থেকে বড়, তাহলে এখানে দেখো প্রথমে কি আছে না ছ সিক্স এইট নাইন থ্রি, তাহলে এখানে ছোট কি না এখানে ছোট হবে থ্রি। তারপরে কি আছে না সিক্স এইট নাইন, তাহলে এখানে তারপর ছোট সিক্স, তারপর এইট আর তারপর নাইন। এরপরে কি বলেছে? বড় থেকে ছোট সাজাও। তাহলে এখানে সব থেকে বড় কি আছে? চার এক নয় সাত, তাহলে সব থেকে বড় নয়। তারপরে কত বড় না চার এক সাতের মধ্যে সাত বড়। তারপর চার আর এক, এখানে কে বড় না চার বড়। তারপর কত না তারপর এক। চলো দেখো তারপর থ্রি ফাইভ ওয়ান এইট, তাহলে এখানে সব থেকে বড় কে না এইট। তারপর থ্রি ফাইভ ওয়ানের মধ্যে কে না ফাইভ, তারপর থ্রি আর ওয়ানের মধ্যে থ্রি, তারপর সবার শেষে ওয়ান। এখানে কি বলছে দেখো, কোনটা বড় হবে সেদিকে সেই চিহ্নটা বসাতে হবে। তো আমি দেখো আগেও ভিডিওতে তোমাদের বলেছি যে সবসময় বড়োর দিকে হাঁটা হবে। তাহলে এখানে আট আর তিনের মধ্যে বড় কে? আট বড়, তাহলে হাঁটা আটের দিকে হবে। তারপর কি আছে? সেভেন আর ফাইভ কে বড় না সেভেন বড়, তাহলে সেভেনের দিকে হাঁটা হবে। তিন আর নয় কে বড়? নয় বড়, তাহলে নয়ের দিকে হাঁটা হবে। সিক্স আর ফাইভ কে বড় না সিক্স বড়, তাহলে সিক্সের দিকে হাঁটা হবে। দেখো পরের প্রশ্ন, দোকানে আটটি মাছ ছিল, লোকটির হাতে দুটি মাছ ছিল, মোট কটি মাছ ছিল? দেখো মোট কথাটি থাকলেই সবসময় যোগ হবে। তাহলে দোকানের কাছে ছিল আটটি আর লোকটির হাতে ছিল দুটি, আট যোগ দুই, আট যোগ